তাদের ভিতরে আপনার ভিতরে পার্থক্য কতটুকু? যেই জায়গা, এই জায়গাটা প্রতিদিনের মতন নয়। আজকের জন্য এই জায়গাটা হলো জান্নাতের বাগান। জান্নাতের বাগানে যারা বসে তারা হয় জান্নাতের মেহমান। আরেকটু জোরে কোন, আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার বলেন। এটা হলো মেহমান হয়ে বসলেন, আসলেন যে এটা লাভ কি? দিন শিখার জন্য যদি আপনি ওলামায়ে কেরামদের কাছ থেকে দিন শিখার জন্য যদি আসেন, ইখলাস যদি আপনার থাকে, রওনা যখন করছেন, করার সাথে সাথে আমার রব, আমার মালিক, আমার আল্লাহ আপনার দাম বাড়াইয়া দিছেন। আল্লাহু আকবার। কি দাম বাড়াইছেন? আমি যখন গণনা করলাম, আমার দাম কি? ওই যে আমার দাম হলো, আমি কোরআনের বাগানের দিকে রওনা করার সাথে সাথে আমার রব, আমার মালিক, আমার আল্লাহ আপনার দামটা বাড়াইয়া দিছেন। কদমটা যখন উঠাইয়া কোরআনের বাগানের দিকে ফালাইছেন, আমার রব, আমার মালিক, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাকতে বলেন, ও ফেরেশতারা, জান্নাতের বাগানের দিকে রওনা করেছে আমার বান্দা, আমার বান্দার দাম আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। ও ফেরেশতারা, আমার বান্দার প্রতি কদমে কদমে আমি আল্লাহ একটা করে গুনাহ মাফ করে দিলাম। লাভ আছে না নাই বলেন? লাভ আছে না নাই? আল্লাহ কৃপণ না, আমার রব, আমার মালিক, আমার আল্লাহ দেনেওয়ালা, আমার রব, আমার মালিক, আমার আল্লাহ বলে, আমি আল্লাহ গুনাহটা মাফ করেছি, আমি আল্লাহ গুনার জায়গাটাকে আমি আল্লাহ নেক ভর্তি করে দিলাম। একটা কদম ফালাইবে, একটা গুনাহ মাফ, একটা নেকি ওই জায়গার ভিতরে আমি আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দিয়া দিলাম, ও ফেরেশতারা, আমার বান্দার গুনাহটা মাফ করলাম আমি আল্লাহ, ওই গুনাহটাকে আমি আল্লাহ নেক পরিবর্তন করে দিলাম। তাহলে বোঝা গেল আসার দ্বারা লস নাই। কিন্তু যারা এক ক্লাসে নেওতে আসে নাই, রাস্তাঘাটে দোকানে বসে আছে, এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দোকান বিবিকে বইলা আসছে আমি কোরআনের বাগানে যাই, কিন্তু আসলে কোরআনের বাগানে ঢুকে নাই, রাস্তাঘাটে দোকান পাটে বসে চইলা যাবে। ও কপাল পোড়া পাবে না, ওই কপাল পোড়ার গুনাহ মাফ হবে না। ওই যে ভাই আপনি আসছেন, আপনার ফায়দা। এখনো ওলামায়ে কেরামের কথা আপনি শুনেন নাই, আপনি মঞ্চের ভিতরে ঢুকে গেছেন, প্যান্ডেলে ঢুকছেন, ওলামায়ে কেরাম এখনো আসে নাই। যখন হক্কানি ওলামায়ে কেরাম আসলেন, বয়ান শুরু করবেন, এই অবস্থার ভিতরে হক্কানি ওলামায়ে কেরামের চেহারার দিকে যদি তাকান, আমার নবী বলেন হক্কানি ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইলে আমার মালিক আমার আল্লাহ বান্দার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দে। আল্লাহু আকবার বলে, আল্লাহ সগীরা গুনাহগুলি মাফ করে দে। বান্দার সগীরা গুনাহ মাফ রইল, কি গুনাহ বলে? কি গুনাহ রইল? কবিরা গুনাহ। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয়? তওবা ছাড়া মাফ হয়? তওবা ছাড়া মাফ হয়? শুনে রাখেন, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, তওবা করতে হয়। মাহফিল শেষ করে জীবনের গুনাহকে সামনে নিয়ে চোখের পানি যখন মালিকের দরবারে ছেড়ে দিবেন, আমার মালিক আমার আল্লাহ, নবী বলেন চোখের পানি নাকের ডগায় আসার পূর্ব মুহূর্তে আমার আল্লাহ বান্দার কবিরা সগীরা জানা অজানা, জাহিরি বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে অন্ধকারে, শিরিকি বিদাতি, আমার আল্লাহ সমস্ত গুনাহগুলা আল্লাহ মাফ করে দে। আল্লাহু আকবার বলে। গুনাহ মাফ। আপনি কি জানেন এই জায়গাতে উইচা বাসায় যাইতে পারবেন কিনা বলে? এ ভাই কেউ বলতে পারবে? এই জায়গায় কেউ আছেন আমার মৃত্যু হবে না? কেউ বলতে পারবেন? আমি বক্তা, আমি বলতে পারবো। আমার মালিক যদি এই জায়গাতে না ওঠান, আমি বক্তা কখনো উঠতে পারবো না। তাহলে আমি যখন উঠে গেলাম, আমার যদি ফেন্ডেলে যদি মৃত্যু হয়, আপনার গুনাহ নাই। আপনি বলেন গুনাহ ছাড়া ব্যক্তি মৃত্যুর পরে যাবে কোথায়? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলে। হে যুবক ভাই, আসছো ভাই, এই যে এইদিকে তাকাও, আসো, ঠান্ডা মাথায় বসে যাও, লড়াচড়া করবা না, ওঠা বসা করবা না ইনশাআল্লাহ। আজকে কোরআনের বাগানে মানুষ আসে কম, কেন আসে? এই কথাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। মাদ্রাসা ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, জিকির ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না, ওলামায়ে কেরামের কথা ভালো লাগে না। আমি কিছু কথা তোলার জন্য, তুলে ধরার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। কেন ভালো লাগে না, কারণটা কোন জায়গায়, রোগটা কোন জায়গায়, রোগ সম্পর্কে আমি আপনাদেরকে আজকে তিনটা কথার সবক দিব। তিনটা কথার সবক। যেই চেয়ারে আল্লাহ আমাকে বসাইছেন, এই চেয়ারটা হলো উস্তাদের চেয়ার, আর আপনারা যেই জায়গায় বসছেন এটা হলো ছাত্রদের মজমা, এটা হলো ছাত্রদের স্থান, এটা হলো উস্তাদদের স্থান। কথা বলে, কথা বলেন, এটা উস্তাদের স্থান, এটা হলো ছাত্রদের স্থান। আপনারা হলেন ছাত্র। আমি যদিও আপনাদের বয়সে ছোট হই, আমার আল্লাহ আমার উস্তাদের চেয়ারে আমার আল্লাহ বসাইছেন। আমি যোগ্য নই, আল্লাহ আমার যোগ্য বানায় বসে দিছেন। আল্লাহ যেন যোগ্য কথা বলা ছাত্রদের হিদায়াতের জন্য দিল পরিবর্তন হয়, আমল পরিবর্তন হয়, জিন্দেগি পরিবর্তন হয়। আল্লাহ যেন এমন কথা দিল থেকে, জবান থেকে আল্লাহ বাহির করে দেন। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার ভিতরে আমার রব, আমার মালিক, আমার আল্লাহ তিনটা কথার কথা বর্ণনা করেছেন, তিনটা বদ আমলের কথা বর্ণনা করেছেন। বান্দার যদি এই তিনটা জিনিস নষ্ট হয়, বান্দার যদি এই তিনটা জিনিস বরবাদ হইয়া যায়, নষ্ট বুঝি কিনা ভাই, পচা জিনিস বুঝি কিনা, পচা জিনিস বুঝি কিনা, নাপাক জিনিস চিনি কিনা বলেন। এ ভাই নাপাক চিনি কিনা? পায়খানা এটা কি পাক না নাপাক? এখন পাক না নাপাক? প্রস্রাব এটা পাক না নাপাক? মানুষ পাক না নাপাক? মায়ের গর্ভ থেকে যখন আসছেন তখন আপনি পাক ছিলেন না নাপাক? কথা বলে, আবার বলে, দু একজনে কয় পাক আর কয়েকজনে কয় নাপাক। এই দেখেন, আজকে আমরা জানি না, আমার আল্লাহ আপনাকে আমাকে নাপাক বানায় পাঠাই নাই।
আমার রব, আমার মালিক, আমার আল্লাহ নাপাক বানায় পাঠাই নাই। রুহ জগতের ভিতরে ওয়াদা করেছিলাম মালিক, আমার আল্লাহ তোমারেও জিজ্ঞাসা করেছিলেন, আমি বক্তাকেও জিজ্ঞাসা করেছিলেন, যারা আজকে কোরআনের বাগানে আসে নাই তাদেরকেও জিজ্ঞাসা করেছিলেন, যারা এসেছেন তাদেরকেও জিজ্ঞাসা করেছিলেন, কোন জায়গায় রুহ জগতের ভিতরে এক জায়গায় ছিলাম, আল্লাহ কি জিজ্ঞাসা করেছিলেন? রব জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের মালিক না? আমি কি তোমাদের পালনেওয়ালা না? আমি কি তোমাদের হায়াতের মালিক না? আমি কি তোমাদের মৌতের মালিক না? আমি কি তোমাদের রিজিকের মালিক না? আমার রব, আমার মালিক, আমার আল্লাহ রূহ জগতে যখন জিজ্ঞাসা করেছিলেন, আপনি আমি একই বাক্যে, একই আওয়াজে, একই কণ্ঠে আওয়াজ দিয়েছিলাম, রবের কথার উত্তর দিয়েছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের পালনেওয়ালা, আপনি আমাদের হায়াতের মালিক, আপনি আমাদের মৌতের মালিক, আপনি আমাদের রিজিকের মালিক, আপনি আমাদের সৃষ্টি করনেওয়ালা। ও ভাই, দুনিয়াতে আইসা ওই মালিককে বুঝলা গেলাম, দুনিয়াতে আইসা মালিক চিনলাম না, মালিকের সাথে কোনো পরিচয় নাই। মালিকের ঘর থেকে যখন আওয়াজ আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ যত বড়, আল্লাহর হুকুমটা তত বড়। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাই, টিভির আওয়াজ চলে দোকানে, মসজিদের ভিতরে আজান চলে, টিভির আওয়াজ বন্ধ হয় না, মসজিদের ভিতরে আজান শেষ হয়ে যায়, দেখা যায় টিভির আওয়াজ বন্ধ হয় না। আমার রবের সাথে কথা এটা ছিল না, আমার রবের সাথে কথা এটা ছিল না। এই জন্য আমার রব, আমার মালিক, আমার আল্লাহ বলে, বান্দারে, ও বান্দা যাই না রে, তোর তিনটা জিনিস যদি তুই নষ্ট করস, তিনটা জিনিস যদি তোর নষ্ট হয়, এটা শুধু শ্রোতার না, এটা যদি বক্তারা যদি হয়, বক্তারা যদি নষ্ট হয়, বক্তারা যদি তিনটা জিনিস নষ্ট হইয়া যায়, আমার আল্লাহ বলেন এই বক্তা নিকৃষ্ট, এমন নিকৃষ্ট, এই বক্তাটা কুকুরের চাইতে নিকৃষ্ট, এই বক্তাটা হলো পশুর চাইতে নিকৃষ্ট, এই বক্তাটা হলো ছাগলের চাইতে নিকৃষ্ট, বিড়ালের চাইতে নিকৃষ্ট। ও ভাই, আমার রব, আমার মালিক, আমার আল্লাহ বলেন, শুধু তাই না, আপনাদেরও যদি এই তিনটা জিনিস যদি নষ্ট হইয়া যায়, এই তিনটা জিনিস যদি নাপাক হইয়া যায়, রব বলেন শ্রোতারাও হলো নাপাক, বক্তাও নাপাক। এই তিনটা জিনিস নষ্ট হলে, এই জন্য ভাই আসেন, আমার রব বলেছেন কুকুরের চাইতে নিকৃষ্ট। আমরা কি কুকুরের চাইতে নিকৃষ্ট হইতে চাই কিনা বলেন? কথা বলেন, ও ভাই কথা বলেন। কুকুরের চাইতে নিকৃষ্ট হইতে চাই না, মালিকের কাছে কুকুরের চাইতে নিকৃষ্ট হইতে চাই না। কেন চাই না? আমার মালিক অন্য আরেক আয়াতে কারিমার ভিতরে চারটা জিনিসের কসম খায় বলেছেন, আমি রব, আমি মালিক, আমি আল্লাহ, ইনসান জাতিরে আমি আল্লাহ সুন্দর করে বানাইছি। আমার আল্লাহ কোরআনুল কারীমের অন্য আরেক আয়াতে কারিমার ভিতরে আমার রব, আমার মালিক, আমার আল্লাহ চারটা জিনিসের শপথ করে বলেছেন, ইনসান জাতিকে আমি আল্লাহ সুন্দর করে বানাইছি, সুন্দর করে বানাইছি। এই আরেক আয়াতে কারিমার ভিতরে রব বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। আমার রব, আমার মালিক, আমার আল্লাহ বলেন, বহু জিন জাতি এবং মানুষ জাতিকে আমি আল্লাহ জাহান্নামে যাওয়ার জন্য তৈয়ার করেছি। জাহান্নামে কেন দিবেন রব? আপনাকে আমাকে জাহান্নামে কেন দিবেন? কেন আল্লাহ জাহান্নামে দিবেন? আমরা তো জাহান্নামে যাইতে চাই না। জাহান্নাম এটা আরামের জায়গা না, জাহান্নাম হলো এটা কষ্টের জায়গা। জাহান্নাম এটা আরামের জায়গা না। জায়গা হইল দুইটা, একটা জায়গা হলো শান্তির জায়গা, আর একটা জায়গা হলো কষ্টের জায়গা। শান্তির জায়গার নাম হলো জান্নাত, অশান্তির জায়গার নাম হলো জাহান্নাম। কথা বলেন, এ ভাই কথা বলেন। ও ভাই, আমি তোমাদেরকে বুঝাইতে চাই, আমার আল্লাহ চারটা জিনিসের কসম খেয়ে বললেন, সুন্দর করে বানাইছেন, মায়া করে বানাইছেন, দয়া দেয়া বানাইছেন। তোমারে আমারে আল্লাহ এত সুন্দর করে বানায়া কেন জাহান্নামে দিবে? আমাদের জানার দরকার আছে না নাই বলে? কথা বলেন, আছে না নাই? আল্লাহ কেন জাহান্নামে দিবে? কারণটা কি দিবেন কেন আল্লাহ? আল্লাহ তো বলছেন ওয়াতিন ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার রব, আমার মালিক, আমার আল্লাহ চারটা জিনিসের কসমকে বলেছেন, সুন্দর করে বানাইছি ইনসান জাতিরে সুন্দর করে। আল্লাহ কেন জাহান্নামে দিবেন? তার কারণ কি? আমার রব, আমার মালিক, আমার আল্লাহ বলে তিনটা কারণে জাহান্নামে যাবে। কয়টা কারণে জাহান্নামে যাবে? হাত থাকলে হাত তুলে দেখান, এই যে এইভাবে দেখান, এইভাবে দেখান। এইটা হলো আজকের জন্য সবক। যদি মানে জাহান্নামে যাওয়া লাগবে না। আমি বলবো এই পথ আমার গোলাম, আমার ভিতরে থাকলে আমি কবরের চাইতে নিকৃষ্ট, আপনার ভিতরে থাকলে আপনি নিকৃষ্ট। এই জন্য ভাই আমি বলি, আল্লাহ জাহান্নামে কেন দিবেন? আল্লাহ তো আপনাকে আমাকে বানাইছেন। আর এক আয়াত কারিমার ভিতরে রব বলেন, বান্দারে তুই এভাবে সুন্দর হস নাই। একটা মানুষের চেহারার সাথে আর একটা মানুষের চেহারার মিল নাই। কথা বলে, গরুর সাথে গরুর মিল আছে, ছাগলের সাথে ছাগলের মিল আছে, আম গাছের সাথে আম গাছের মিল আছে, জাম গাছের সাথে জাম গাছের মিল আছে, কলা গাছের সাথে কলা গাছের মিল আছে, গরুর সাথে গরুর মিল আছে, বিড়ালের সাথে বিড়ালের মিল আছে। ও ভাই, তোমার আমার চেহারাটার সাথে কেন মিল নাই? আমার আল্লাহ বলে, এই বান্দাটা হলো আমার, এই বান্দাটা আমি মায়া করে বানাইছি, দয়া করে বানাইছি। জানি না তুমি, আমি জানি না। আমার আল্লাহ বলে, এই চেহারাটার ভিতরে, আপনার চেহারার ভিতরে, আমার চেহারার ভিতরে আল্লাহ তাআলার কুদরতি হাতের ছাপ আছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বান্দারে, তোর চেহারাটার ভিতরে আমার কুদরতি হাতের ছাপ আছে রে বান্দা। আমি আল্লাহ তোরে নাপাক বানায় দুনিয়াতে পাঠাই নাই, আমি আল্লাহ পবিত্র, আমি আল্লাহ পবিত্র।
আমার হাবিব পবিত্র, আমার জান্নাতটা হলো পবিত্র, আমার কোরআন পবিত্র, আমার নবীর ঘর এটা হলো পবিত্র। বান্দারে, পবিত্র জীবনটা নিয়া তুই যদি কবরে আসোস, আমি আল্লাহর পবিত্র কুলে তুইলা আমি আল্লাহ পবিত্র নাম একটা স্থান আছে, আমি আল্লাহ ওই পবিত্র স্থানটার মালিক তোকে বানায় দিব, সেটার নাম হলো জান্নাত। ও ভাই, জান্নাতে যাইতে চাই তো বলেন, কারা কারা চাই দুইটা হাত তুলে দেখান, একবারে সোজা করেন, জবান খুলে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। ও মালিক, তুমি তো ওয়াদা করছো আমাদেরকে তোমার কুদরতি হাত দেওয়া। আল্লাহ, জাহান্নামের আগুনে পোড়ায় নেব আল্লাহ, আমরা জান্নাতে যাওয়ার জন্য আসছি। ও মালিক, জান্নাতি বানায়া এই কোরআনের বাগান থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাহির করিয়া নিও। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি এখন দেখবো যদি কোনো যুবক ভাই এই কোরআনের বাগান থেকে উঠে যদি দাঁড়াও তুমি, আমি তোমারে দেখবো, তোমার ডাক কাছে আনবো, কেন উঠলা, কারণটা কি? আমার চোখের সামনে যদি বড় কেউ বৃদ্ধ হও, যুবক হও, নৌজোয়ান হও, যদি দাঁড়াও আমি জিজ্ঞাসা করবো, কারণ হলো তোমাদের সামনে যে কথাগুলা বলবো, এই কথাগুলো আমার না, এই কথাগুলো আমার বাবার না, এই কথাগুলো আমার দাদার না, এই কথাগুলো হলো আমার মালিক, আমার আল্লাহর কথা। আমার বাপ দাদার কথা নিয়ে আমি আসি নাই। আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহর কথা বলা তত বড়। আমি তিনটা কথার সবক দিব, যদি তুমি উঠা যাও তোমাকে জিজ্ঞাসা করবো কেন উঠা যাও। আমি যদি বলি লম্বা একটা টাচ মোবাইলটা যদি যুবক তোমার বসায় দেওয়া যায়, ফ্রি ফায়ার খেলা শুরু করে দিই, খেলতে শুরু করবা, 1 ঘন্টার জায়গা 2 ঘন্টা, 2 ঘন্টার জায়গা 3 ঘন্টা, উঠতে মন চাবে না, উঠতে মন চাবে না। চাষ করে বৈশা এই ঘরের ভিতরে সিঁড়ি চলে, ওই ঘরের ভিতরে বৈশা সিঁড়ি চলতেছে। মুসলমানের সন্তান হওয়ার পরেও তাকায় আছে, নাস্তার কান চইলা যায়, বিবি অপেক্ষা করে বাসায় আছে না নাই?
কথা বলেন, কষ্ট পাইলেন কথাটা? 2 ঘন্টা সময় বইসা একটা বাদাম্মা দেখা আছে না নাই? বাদাম্মা দেখার সময় যদি তুমি পাও, তুমি যদি ফ্রি ফায়ার খেলার জন্য যদি সময় পাও, আমার আল্লাহর কোরআনের কথাগুলা শোনার জন্য 2 ঘন্টা সময় না, তোমাদের কাছ থেকে আমি 1 থেকে 1.5 ঘন্টা সময় চেয়ে নিব। দিতে পারবা কিনা বলো রে যুবক, বলো রে বৃদ্ধ বাবারা, কারা কারা পারবা দুটা হাত তুলে দেখা।